ইবাহিমের বাচ্চা রেখে আসলেন মানুষ নাই খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইলকে নিয়ে সৈয়দ হাজার দাঁড়িয়ে রইলেন কোনো কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সাইয়েদা তুনা হাজারে ডেকে বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই না কি আমার অপরাধ কেন ই ধুদুমর উপ্রান্তরে আমাকে ঈদুদের বাচ্চাটা রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইবো এই যে আমাদেরকে রেখে পাষণ্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় সৈয়দ ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার হাজার বললেন আল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সুহান আল্লাহ আপনারে মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালুকি হাওয়ার মাঝখান দিয়ে রাখে আসছে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমার রেখে গেলাম জীবনেও মানতে চাবেন না বলবেন তোরেও বাদ দিলাম তোর আল্লাহরেও বাদ দিলাম আছে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন ধুধু মরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপরে এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জাগা পাওয়া যায় প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সৈয়দাতুনা হাজার এর ইমানের ফসল সুহান আল্লাহ এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাই সাল্লামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে মরিদ হলো সুবহান আল্লাহ তারা এসে বলল আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক এজন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনেদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আলাল্লাহ আর মরি সুস্থ থাকি আরো সুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট ঠিক না তাহলে হাজার থেকে আমার বন্ধুর জন্য শিক্ষা হচ্ছে তা করব করবো আমরা কার উপরে ভরসা রাখবো কার সবসময় আচ্ছা আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়ের আমার বোনেরা দুই নম্বরে বলেছি কার কথা আসিয়া রাদি আল্লাহু তাআলা আনহা আলাইহা সালাম ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা মুসা আলাইহিস সালামের পালক মা সুবহানাল্লাহ পড়েন নিজের সন্তান ছিল না সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মায়ের মত লালন পালন করেছেন গোপনে গোপনে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছেন গোপনে গোপনে রাত্রিবেলা বেলা তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছেড়ে চাইতেন কার কাছে ফেরাউনের বউ আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বউ দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান ফেরাউন কিছু জানে না সুবান আল্লাহ কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বন ইসরায়েলের ছোট্ট বাচ্চাকে জবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবাহ আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে সেজদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই নত হতে পারে না বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো ফেরাউন বিশাল বরফ পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে ও অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি তোরে সেরে দেবো অর্থমন্ত্রীর বউ বলে বলে এত পথে অবিচল থেকে আমার মরণ যেন তোমারই কাছে আমার তোমারই কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে নাম আবার পরে নাম এক কথা হাল্লার সামনে মাথা নত করেছে কারোর সামনে করব না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটারে টান দিয়ে আন টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটারে তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাস না রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ইমান দ্বিগুণ হয়ে যায় তিনগুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটার এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রীর ওই স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটাও রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কি নাম আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুন ছুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে সেজদা দিয়ে প্রমাণ করতে আমারে আমার ভালোবাসিস আসিয়ার ও একই কথা জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরন বললো তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব। হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুয়ে তক্তার মধ্যে হাতে পায়ে প্যারেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তার পাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয় ফিনকে দিয়ে রক্ত বের করে আসিয়া সহ্য করতে না পেরে ডেকে বলে আল্লাহ ফেরাউন থেকে তুমি আমারে বাঁচাও এই দোয়াটা সূরা তুতাহরিমে আল্লাহ সরাসরি কোট করেছেন রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ও আল্লাহ মালিক তোমার পাশে জান্নাতে একটা ঘর বানায়া দিও এরকম একটা সংগীত আছে না নাই এই সঙ্গীতটা সরাসরি সৌরাত উত্তাহারিম আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহান আল্লাহ মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিবিশিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জানাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও আল্লাহ আকবার সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মাকবুল হয়েছেন মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহরে বললেন আল্লাহ শুধু তোমার এবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল আমার জান্নাত আরে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়াকেও গরম তেলের মধ্যে ফেলে দেয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে সাইয়েদাতুনা আসি আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমি আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ঈমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ওই মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা শিক্ষাটা আছে না কথা হাজারের কথা হাজারার জীবনী থেকে শিক্ষা ছিল তাও কুল করতে হবে একজনের উপর তিনি কে আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ইমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নম্বরে মারিয়াম আলাইহাসলাম আজীব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে কে আবার উনার নামে কোরআনে একটা সূরা দিয়েছে কে কি নাম সূরা তো মারিয়াম কাফ দিক্রো রহমতি রব্বিক আবদাহু জাকারিয়া কি সুন্দর সূরা কি অন্তমিল কি চমৎকার ঘটনার বর্ণনা ওনার নামে অসুরা ওনার ফ্যামিলির নামে সুরা উনার আব্বার নাম ইমরান মায়ের নাম হান্না বিনতে ফাফুজ উনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুবান আল্লাহ কোরআনের তিন নাম্বার সুরা সুরাতু আলে ইমরান কি নাম সুরাত আবার কোরআনে আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দি কামানি সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাইসা যাকারুকাল উংসা এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মতো হতে পারে ওনার মা হান্না বললেন আল্লাহ আমার পেটে ছেলে না মেয়ে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হোক মেয়ে হোক বাইতুল মোকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ঠ করার পরে দেখে মাইয়া ভূমিষ্ঠ করার পরে দেখে কি মেয়ে ভাবছিল ছেলে ছেলে হইলে খাদেম হবে এখন মেয়ে আল্লাহ বলে চিন্তা করো না সাধারণ মেয়ে না ওয়ালাইস দ্য কারুকাল উংসা এটা এমন মেয়ে কোনো ছেলেরাও এই মেয়ের মতো হতে পারে এই মেয়েকে দিয়ে দেওয়া হল বাইতুল মখদাস ওয়ান অফ দ্য ম্যাজর থ্রি মস্ক ইন ইসলাম ইসলামের সর্বশ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা এই বাইতুল মোখাদ্দাসের খাদ্মা ছিল উনি মসজিদ ক্লিন করতো আর এবাদত করতো এবাদতে মশগুল হয়ে থাকতো পাগল পাগলপাড়া হয়ে থাকতো চক্ষু বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করত। মর্যাদা আল্লাহ তো বাড়িয়ে দিলেন আনসিজনাল যত জান্নাতি ফল সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার খালু জাকারিয়া এসে বলতেন আন্না আলাকে হাদা ও মারিয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলা কই তিনি বলতেন হুয়া মিন ইনদিল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করেছে কুরআন সাক্ষী আন্না লাকে হাদা কোথ থেকে এই ফ্রুট পাইলা আনসিজনাল এটা তো এখানে নাই উনি বললেন হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকুমায় ইশাউ বিগাইরি হিসাব আল্লাহরকম যারা চায় বিগাইরি হিসাব রিজিক দিয়ে থাকে সুবহানাল্লাহ বলেন সব সময় আল্লাহর ইবাদত সব সময় তাহাজ্জুদ সব সময় জিকির করতেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওনার পুরো জীবনের কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি যায় নাই সব সময় আবাদতে মুশকুল সব সময় কি তার মানে মারিয়ামের জীবনী থেকে আমাদের শিক্ষা আমার মায়েরা বোনেরা এবাদতে মশগুল থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমার বোনেরা জি বাংলা নিয়ে মশগুল থাকে ওনারা মশগুল থাকে ঠিকই তবে আবাদত নিয়ে না কি নিয়ে কথা কোন জি বাংলা কি এখনো দেশে চলে স্টার জলসা এগুলো চলে কিরণমালা এই সিরিয়ালগুলো চলে নতুন সিরিয়াল আসছে নাম কত কয়েকটা ওয়াজ মাহফিলে বলা লাগবে আমাদের কি নাম কি চলে এখন জানো না তুমি সভ্যনাশ পাগলের মতো মহিলাগুলো বসে থাকে রাতে দেখতে না পারলে সকালে কাজা কাফার আদায় করে আছে নাই কাজা আদায় করে ফেলে সকালে খবরদার জি বাংলা স্টার জলসা হিন্দি মুভি নিয়ে মশগুল থাকা যাবে না আমার বোনেরা আপনিই পারেন আপনার ফ্যামিলিটারে জান্নাতে ফ্যামিলি বানাতে